নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 13 মে 2024। বন্ধুরা, এখন আমি আছি কলকাতার বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন কী দামে বিক্রি করা হচ্ছে তার আপডেট দেবো। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম হোলসেল মার্কেটের আপডেট দেওয়া হয় এবং বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমার ভিডিও কোন জায়গা দিয়ে দেখছেন সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে রসুন কি হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। দাদা নমস্কার।
নমস্কার।
আজকে এই পোস্তা মার্কেটে সব থেকে কম রসুন কী দাম বিক্রি করা হয়েছে?
ছোট মাল বিক্রি হচ্ছে 80 থেকে 100 টাকা।
80 থেকে 100। ভালো কোয়ালিটি?
ভালো কোয়ালিটি ফুল টাইপ যে মাল আছে ও 140 থেকে 150,
140। বন্ধুরা, আমাদের এই পোস্তা মার্কেটে আজকে সব থেকে কম 80 থেকে 90 টাকা কিলো হিসাবে রসুন বিক্রি করা হচ্ছে এবং ভালো কোয়ালিটি মাল 140 থেকে 150 টাকা
150 টাকা ফুল টাইপ। আর বোম টাইপ মাল বিক্রি হচ্ছে 190 থেকে 200।
ফুল টাইপ। আর বম টাইপ যে হয়, বম টাইপ যে একটু সাইজ বড় হয়, সেটা 190 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তো দাদা, এটা কি মাল?
এ ডাইরেক্ট আছে বাড়া কোয়ালিটি রাজস্থান
রাজস্থান না? এটা কি গড় বলা হয় কি?
গড় মাল
দোস্ত বন্ধুরা, এই যে রসুনটাকে দেখছেন, এটা রাজস্থানের গড় রসুন বলা হয়। এটা আজকে কত করে মন যাচ্ছে?
160 থেকে 165 টাকা কিলো,
160 থেকে 165। তাহলে মন কত করে পড়লো?
6400।
64। বন্ধুরা, যা রেট বলবো 40 কেজির বস্তা রেট বলবো। আজকে এর মন 40 কেজির দাম হলো 6400 টাকা। আর দাদা, এটা কি মাল? এটা কি লাড্ডু?
না, গড় টাইপ আছে, ফুল বম মিক্সড আছে
ফুল মিক্স আছে না? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এর মধ্যে গড় টাইপই বলা হয়, এর মধ্যে ফুল রসুন মিক্স করা আছে। এটা আজকে কত করে যাচ্ছে দাদা?
ওই 150 60।
150 60। বন্ধুরা, এটা আজকে 150 থেকে 160 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। আর দাদা, এটা কি বম?
না, এও ডাইরেক্ট মালই আছে, গড় মালই আছে।
এটাও গড় না? এটা বন্ধুরা এক টাইপের গড়ির মাল আছে। এটা কত করে কিলো যাচ্ছে আজকে?
এটা 170,
170 না? বন্ধুরা, এটা আজকে 170 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 6800 টাকা মন। বন্ধুরা, এর 40 কেজি রেট পড়বে 6400 টাকা মন। আর ওইটা দাদা সব থেকে যে কোনায় যেটা আছে, এটা ফুল না?
ওটা ফুল আছে
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটাকে এমপির ফুল রসুন বলা হয়। এটা কত করে কিলো যাচ্ছে দাদা?
5600 টাকা মন, 140 টাকা কিলো।
এটা 140 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 5600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। দাদা, লাড্ডু কোথায়? লাডুয়া। বন্ধুরা, এই যে রসুনের বস্তা দেখছেন, এর মধ্যে লাড্ডু সাইজের রসুন ভরা আছে। এটা কত করে কিলো যাচ্ছে দাদা?
100 105।
100 থেকে 105। বন্ধুরা, আজকে এই মার্কেটে 100 থেকে 105 কিলো হিসাবে লাড্ডু রসুন বিক্রি করা হচ্ছে, মানে এর দাম পড়লো 4000 থেকে 4200 টাকা মন।
এটা আছে।
এটা এটা বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা লাড্ডু থেকে এক সাইজ বড় হয়, একে এমপির ফুল বলা হয়।
এটা ফুল আছে।
এটা কত?
150, 6000 টাকা মণ।
150 টাকা কিলো, 6000 টাকা মন। এটা জাভা দাদা?
ছিঁড়ি।
ছিঁড়ি।
হ্যাঁ, যাওয়া আছে।
জাভা। এটা কত করে কিলো বিক্রি করা হচ্ছে?
70-75-এর মতো বিক্রি।
বন্ধুরা, এই যে দেখছেন, এটাকে জাভা বলা হয়। এটা আজকে মার্কেটে 70 থেকে 75 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে এর মন পড়লো ওই 3000-এর কাছাকাছি, 2800 থেকে 3000।
2800, 3000।
দাদা, রসুনের বিক্রি কীরকম আজকে মার্কেটে?
বিক্রি একটু স্লো আছে, ইলেকশন টাইম আছে, বিক্রি একটু স্লো আছে। তারপর দামও তো অনেক বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটে আজকে টোটাল কটা গাড়ি আছে?
10 গাড়ি।
10 গাড়ি। ব্যালেন্স আছে কিছু আগের?
ব্যালেন্স আগের 20 গাড়ি,
20 গাড়ি, মানে টোটাল 30টা গাড়ি।
30 গাড়ি।
বন্ধুরা, আজকে আমাদের এই পোস্তা মার্কেটে টোটাল রসুনের 30টা গাড়ি অ্যাভেলেবেল আছে। আর দাদা, রেট কীরকম যাচ্ছে?
রেট তো ধরে নেন লাড্ডু বিক্রি হচ্ছে 100, 105।
ওইটা না, মানে হাই যাচ্ছে, ডাউন যাচ্ছে কীরকম?
না, ডাউনের কোনো টেন্ডেন্সি নেই, হাইয়েরই টেন্ডেন্সি।
এখন হাই যাবে না? আর আগেও মানে তেজি থাকবে রসুন?
আগে তেজি থাকে।
বন্ধুরা, এখন রসুনের দাম একটু তেজির দিকে যাচ্ছে, আর আগেও দাম বাড়ানোর চান্স, মানে চান্স বেশিটাই আছে। তো দাদা, আপনার নাম?
সঞ্জয়।
সঞ্জয় কুমার। এই আড়তের নাম?
দান কোম্পানি।
দান কোম্পানি। দাদার নাম হলো সঞ্জয় দাস। এই কোম্পানি আড়তের নাম হলো দান কোম্পানি। তা আপনার আড়তে এই নাম্বারে কন্ট্যাক্ট। দাদা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
9674 111 238।
9674 111 238। তো বন্ধুরা, এটা ছিল এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি হোলসেলের রসুন কিনতে চাইলে এই আড়তে কন্ট্যাক্ট করতে পারেন, বা যদি আপনারা রসুনের চাষ করেন, যদি আপনারা এই আড়তে রসুন বিক্রি করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
Thank you.
Thank you দাদা, thank you.